সন্ধ্যা থেকে শিল্পখাতে বরাদ্দ বর্ধিত গ্যাস সরবরাহ শুরু হবে। এতে শিল্প কারখানাগুলোতে গ্যাস সংকট কমবে বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ উপদেষ্টা ফাওজুল কবির খান। একই সঙ্গে বিভিন্ন এলাকায় গ্যাসের অবৈধ সংযোগের সাথে জড়িত তিতাসের কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন তিনি। সকালে দেশের শিল্প কারখানাগুলোর বিদ্যুৎ ও জ্বালানি পরিস্থিতি পরিদর্শনের অংশ হিসেবে সাভারের পল্লী বিদ্যুৎ সমিতি একের কার্যালয় ও ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল পরিদর্শনে গিয়ে এসব কথা বলেন উপদেষ্টা। জানান, সংকট নিরসনে গ্যাসের একটা কন্টেইনার বন্দরে আসলেও বৈরী আবহাওয়ায় সরবরাহ শুরু করা যায়নি। এ সময় পল্লী বিদ্যুৎ সমিতির যৌক্তিক দাবিগুলো বিবেচনা করা হচ্ছে জানিয়ে সমস্যার দ্রুত সমাধান করা হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। পরে গাজীপুরে কালিয়াকৈর উপজেলা চন্দ্রা এলাকায় টাওয়েল টেক্স লিমিটেড কারখানার গ্যাস পরিস্থিতি পর্যবেক্ষণ করেন ফাওজুল কবির খান।
সমুদ্র উত্তাল থাকায় ওই যে গ্যাসটা নামানো সম্ভব হয় না। এটা আজকে থেকেই বাড়বে। অলরেডি পঞ্চাশ এমএমসিএফডি বাড়ছে, আরও একশো দেড়শো এমএমসিএফডি বাড়বে। পল্লী বিদ্যুৎ আর আরইবির কি সম্পর্ক হবে সেটা নিয়ে একটা সভা হবে, এটা আমরা দেখতেছি এবং এটা আমরা সমাধান করবো ইনশাআল্লাহ।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।